Hello everyone, this is me Chandni and welcome back to my YouTube channel. So guys, আজকের ভিডিওটা খুব বেশি ইন্টারেস্টিং, যেটা তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো। এন্ড আমি ফর the first time আজকে চ্যালেঞ্জিং ভিডিও করব, যেটা তোমরা থাম্বনেল দেখে অনেক আগেই বুঝে গেছো। এন্ড আমার সাথে আছে কারা কারা তাদেরকেও দেখাবো। I hope আজকের ভিডিওটা খুব বেশি ভালো হবে। তো তোমরা ওইটা দেখতে থাকো, কিরকম কি হয় অবশ্যই কমেন্টে জানাবা যে কেমন হয়েছে। তো ভিডিওটা এখন স্টার্ট করবো। ভিডিওটি স্টার্ট করার আগে যারা যারা আমার সাথে আছে তাদেরকে নিয়ে আসবো, তো তোমরা চলে আসো।
টান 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 টান।
সো গাইস, ওরা আমার সাথে এখন চ্যালেঞ্জিং ভিডিও করবে আর কার কেমন লাগতেছে ওটা তোমাদের সাথে এখন শেয়ার করবে। তো ফার্স্টে তুমি বলো।
আমার খুব এক্সাইটেড লাগতেছে because ওর সাথে কখনো চ্যালেঞ্জিং ভিডিও হয়নি ওরকম ভাবে। তো দেখা যাক কে জিতে, আর আপনারা খুব মজা পাবেন ভিডিওটা দেখতে থাকুন।
অফকোর্স আমি জিতবো।
আমারও খুব ভালো লাগতেছে, কারণ আমি ফার্স্ট টাইম ভিডিওটা, ফার্স্ট টাইম এইরকম ভিডিও, হ্যাঁ এরকম ভিডিও করতেছি।
চ্যালেঞ্জিং ভিডিও করবে ও।
তো ভিডিও শেষে দেখা যাক কি হয়।
সো দেখা যাক কে জিতে। হ্যাঁ,
আচ্ছা যাই হোক, চলো এখন হচ্ছে ভিডিও স্টার্ট করি।
ভিডিওতে স্টার্ট করব, বাট যে জিতবে তার জন্য কি?
হুম হুম কিছুই না, আজব তো কি
Why man, কি কিছুই না। আমরা এত কষ্ট করে ভিডিও, আমরা এত কষ্ট করে চ্যালেঞ্জিং ভিডিওটা করব, গেস করতে হবে কত টাফ। তো তুমি কিছু দিবা না আমাদের?
হ্যাঁ
কেন আমরা ভিডিওটা করব?
আজব তো, তোমরা হচ্ছে আমার হচ্ছে রিলেটিভ, আমি কি দিব ওদেরকে?
সো what, রিলেটিভ হইলে কি
আজব তো
তো কি হয়েছে?
হইছে?
হ্যাঁ তাহলে এত কষ্ট করব,
আমরা এর জন্য পাবো না কষ্ট কষ্ট করে তাহলে কি জীবনেও না।
জীবনেও না। আজব তো, আচ্ছা
খেলবো না আমরা, এই চ্যালেঞ্জ ভিডিও করবো না।
তাহলে আমরাও খেলবো না।
তুমি আমাদের কিছু না দিলে আমরা করবো না।
হ্যাঁ তোমরা, হ্যাঁ ঠিকই
শেষ।
না না করলে না, কিন্তু তোমরা তো আমার রিলেটিভ, তাই না?
তো, রিলেটিভ তো কি হয়েছে?
না করলে নাই মানে ও বলছে না করলে না, আমরা করবো
হ্যাঁ
না না না,
না। না কি আমি করবো না।
রিলেটিভ থাকলে কি হয়েছে, অনেক কষ্ট করে জিতবো
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
না কি দিবা সেটা বলো, সেটা বলো কি দিবা?
না। হ্যাঁ বলো,
টাকা দিতে হবে নাকি এমনি যা কিছু দিতে হবে?
তুমি বলো কি দিবা?
টাকা দিলেই ভালো হয়।
আচ্ছা টাকা দিলে ভালো হয়। 500 টাকা না 200 টাকা?
কে ডান তাও চলে। ওকে কি 200 টাকা না 500 টাকা, 500 টাকা দিবা।
500 টাকা ডান, 200 টাকা না, 200 টাকা না, 500 টাকা ডান।
যাই হোক গাইস, আমি বলে দিচ্ছি এই ভিডিওটাতে যে জিতবে তার জন্য প্রাইজ মানি হিসেবে 500 টাকা থাকবে, আর
আচ্ছা
আর হারবে
যে হারবে হারবে আমি বলি তাহলে হ্যাঁ, তাকে চোখ বেঁধে হচ্ছে যে হারবে তাকে মেকআপ করতে হবে, যে কোনো
তাকে চোখ বাইন্ধা মেকআপ করতে হবে। হ্যাঁ
মানে যে ধরো তুমি হারলে আমরা দুজন তোমার ইচ্ছা মতো
একজন মেকআপটা করবে। মেকআপ
হ্যাঁ
মেকআপ করবো।
আমি হারবো না, মানে ও হারলে তুমি হারলে তোমাকে
তুমি
চুপ, আমি কোনো হারবো না, চুপ, আমি হারবো না।
আরে যাই হোক, আমরা ভিডিওটা কন্টিনিউ করি।
আচ্ছা আচ্ছা, ভিডিও শেষে দেখা যাক। হ্যাঁ
আমরা হচ্ছে এখন সব রেডি করব আসলে কিভাবে কি করতে হবে।
হ্যাঁ
সো তারপর আমরা ভিডিওটা কন্টিনিউ করব।
হ্যাঁ
ওকে,
Okay, bye bye.
হ্যাঁ,
So guys, এখন হচ্ছে আমরা ভিডিওটা শুরু করব। আমরা এখন সবকিছু রেডি করেছি। সো ইয়া কই কি রে, তুই এই জায়গায় কি করো?
সরি গাইস, সরি, আমি একটু দেখতে আসছিলাম কেমন কি চিপ, মানে আর কি কেমন কি চিপ ওগুলো একটু একটু দেখতে।
কি দেখতে আসছিলা তুমি? এগুলো তো থেকে দেখা যায়, তুমি দেখবা কেন? এসব
আচ্ছা বলো।
তো যাই হোক গাইস, এই যে আমাদের
বাদ দাও, বুঝছো, ভালো হয়ে যাও। সো গাইস, এইটা আমাদের হচ্ছে সবকিছু, আমাদের এখানে সব চিপস আছে। সো এগুলো হচ্ছে আমরা এইগুলো ফ্লেভারই আমরা দেখবো আসলে কোনটা কেমন।
হ্যাঁ
আর এগুলো হচ্ছে আমরা হচ্ছে চোখ বাঁধবো এখন, রক্স পেপার সিজার খেলবো।
গেস করতে হবে।
দেন হচ্ছে যে ফার্স্ট আসবে তার চোখ বাঁধবো, তারপর হচ্ছে তার এই ফ্লেভারগুলো তাকে দিব। দেন তার বলতে হবে আসলে কোনটা কোন চিপসগুলোর নাম বলতে হবে। সো গাইস, এখন আমরা ভিডিওটা তাহলে কন্টিনিউ করি নাকি?
হ্যাঁ আসো।
ওকে,
তো গাইজ এখন হচ্ছে আমরা রক্স পেপার সিজার করব এন্ড যে হচ্ছে ফার্স্ট হবে সে কি
মানে রক্স পেপার সিজার খেলবো। সো যে হবে ফার্স্ট হবে, যে ফার্স্ট হবে তার হচ্ছে চোখ বাঁধবো, দেন হচ্ছে চিপসগুলো তাকে ফ্লেভার করতে হবে।
ফ্লেভার আর কি Okay ready, ready, rock paper scissor.
Rocks paper scissor.
শুম শুম আমি
তোমার চোখ বাঁধবো। হ্যাঁ, এখন তুমি যদি ইয়ে করছো তোমার চোখ বাঁধবো। Rocks paper scissor, rocks paper scissor. Second আমি, থার্ড তুমি, ফার্স্টে তুমি।
তুমি লাস্ট। ও ওই যে
আচ্ছা একটু সহজগুলা দিও তোমরা প্লিজ, জানি আমি ফার্স্ট হই, আমার পুরা কনফিডেন্স যে আমি ফার্স্ট হব।
ওকে ওকে দাও চোখ বাঁধো। ওকে দেখা যাক।
আচ্ছা ও চারটা করে ফ্লেভার কি করতে হবে, টেস্ট করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চারটা করে ফ্লেভার। এই দেখো একটু চিপসগুলো, এখান থেকে হচ্ছে আমাদের হুম
আমার কাছে এসো, এটা চয়েস, এটা বলতে হবে যে চয়েস কোনটা।
হুম
এটা হচ্ছে কুরকুরে,
এটা আলু,
আলুজ, জিরো chips, কাল sticks, মাইটি chips,
zero sticks, tomato chips, it's my favourite pillow.
যাই হোক। ওকে এখন হচ্ছে আমার চোখ বাঁধো,
ফার্স্টে ও জিতবে তো এর জন্য ওকে ফার্স্টে দিলাম।
দেখো আমি জিতবো।
দেখা যাক কে জিতে। বললাম না কনফিডেন্স ভালো, ওভার কনফিডেন্স না।
সবার লাস্টে আমিও।
ওভার কনফিডেন্স যে হয় সেই জিতে।
দেখতেছিস
না রে না কিছু দেখিনি, সাইড দিয়ে একটু
দেখো এখানে কয়টা আঙ্গুল, এখানে কয়টা আঙ্গুল?
চুলের জন্য
ওখানে পাঁচটা।
হয়েছে, এত আঙুল টাঙুল বসো।
আচ্ছা যাই হোক, বস।
তো গাইজ এখানে আসো। তো গাইজ এখন হচ্ছে আমরা ওকে ফ্লেভারগুলো দিব, আমার চুজ মতো দিব, যেটা ওর বলতে হবে যে আসলে কোনটা কোন চিপস। হ্যাঁ ওকে, সো একটু কাছে আসো দেখো। সো এই নাও,
হাতে দাও।
স্টিক্স, হ্যাঁ স্টিক্স, শিওর শিওর।
স্টিক না না, কুরকুরে কুরকুরে।
তোমাকে আমি তিনবার চান্স দিব, আরেকবার তুমি আর দুইবার নিতে পারো।
আর দেখি কুরকুরে লাগে যেটা শিওর এটা।
শিওর শিওর। আরেকটা কিন্তু তুমি শিওর বলো, আমি তো দুইবার বলছো, আরেকটা চান্স তুমি চাইলে কাজ লাগে।
হ্যাঁ আমি দেখি কুরকুরে সেম চিপস একদম, এটা কনফিডেন্স।
আর দেখি না, তুমি বলো
একদম শিওর।
শিওর স্টিক্স, শিওর তো? পরে কিছু বলতে পারবো না।
না না
আচ্ছা ঠিক আছে, যাও। স্টিক্স তোমার কাছে রাখলাম। এখন হচ্ছে তোমাকে দিব,
আমার হাতে দিও। হ্যাঁ
বলো। ফার্স্টে বলছি স্টিক্স, তো এখন বলি এটা কি?
এটা
তাড়াতাড়ি। আচ্ছা আমি পারবো না।
হ্যাঁ টাইম দিতে পারবো, তাড়াতাড়ি বলো।
এটা এটাও তো স্টিক্স লাগে।
স্টিক্স সবই স্টিক্স।
আরে ভাই তাড়াতাড়ি বলো।
আরেকটা খাবা? আরেকটা খাবো? নাও। শিওর কুরকুরে, কুরকুরে সেটা তুমি ওটা স্টিক ছিল, সেটা আমার স্টিক ছিল, ওটা একটা কুরকুরে। আরেকটা খাবা?
হুম
আরেকটা খাবা?
তাড়াতাড়ি গেস কর।
মজা
বল তাড়াতাড়ি।
কুরকুরে, কুরকুরে শিওর?
হুম
কয়টা? চারটা না?
দুইটা হাতে দিবা। আল্লাহ, আমি জানি পাঁচশো।
না। পপকর্ন। কখন আমি চিপস দেই পপকর্ন।
না, বলতে হবে। ফোকাস কি?
সময়
নাম বলতে হবে, নাম বলতে হবে, মনে থাকবে না, নাম বল।
ভুলভাল
হয়নি, তার মানে একটা হয়নি।
পারবে না, পারবে না, নাম বলতে পারবো না।
হ্যাঁ
আচ্ছা, নাম বলতে বুঝে যাবো না, বলো।
হ্যাঁ,
আচ্ছা, আমি দিতে পারবো না, এটা পারবো না।
আর তাড়াতাড়ি পারবো না এটা।
আরেকটা খাবা?
না, পপকর্ন।
আচ্ছা পারবে না, দে। আরেকটা।
ঠিক আছে। এটা কি পপকর্ন বলছো না?
হ্যাঁ।
না, হয়নি। আরে দেই দাঁড়াও। নাও। এটা কি পপকর্ন? আমি জানতাম এই চিপসটা পারবে, বললাম ওই যেটা দিব না। তিনটা পারছো, চারটার মধ্যে। চারটা, চারটা, হ্যাঁ চারটা হয়ে গেছে। তো তুমি এখন চারটার মধ্যে তিনটা পারছো।
তিনটা পারছে, আরেকটা পারেনি।
এই যে তোমার পপকর্ন, এটা হচ্ছে ওর পপকর্ন চিপস।
এই যে চিপস। হ্যাঁ,
চিজ এটা পারি না,
আমি সবগুলোই পারছো।
তার জন্য এটা আমি আবার খাবো যদি নেক্সট টাইম ভিডিও করি তাহলে।
তো ও হচ্ছে ওকে দিয়েছিলাম কাল চিপস, দেন হচ্ছে কুরকুরে, আর হচ্ছে স্টিক্স।
কালটা কি সবাই পারে। আর হচ্ছে স্টিক। হ্যাঁ,
খাচ্ছ কেন ভাই? আমরা খাবো না?
রাখো এখন মিমাপো।
ক্যামেরা কি অফ করে? ও
সো গাইস, আমি তো তিনটা পারছি, তোমরা দেখলাই। এখন হচ্ছে মিম, সেকেন্ডে মিম ছিল, এখন ও হচ্ছে গেস করবে কোনটা কি ফ্লেভার। সো এখন তোমার পালা, আসো। I hope guys আমি জিতবো, কারণ তিনটা পারছি, এরা কয়টা পারে জানি না, দেখি।
I hope এখনো কনফিডেন্স একটা পারবো। দাও
যেহেতু একটা পাই নাই, কিছু করার নাই।
আসতে
আরে দেখ তো ভালো করে ঢেকে ঢুকে দি।
অন্ধকার কেন ভাই?
অন্ধকার দেখ তো,
টাইট করে বানাইছি।
চুলে ব্যথা পাইলে বলিস, ওকে? ব্যথা পাইস?
হালকা হয়েছে একটু। হয়েছে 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 বাবা।
হুম, যাই হোক, তুমি দেখতেছো কিনা জানি না, উঁচা করে দেওয়া হবে।
বসো।
তো গাইস এখন দেখি আমরা গেস করো।
ও দেখতেছে না, দেখতেছে।
হ্যাঁ, আমি ফ্লেভার চয়েস করি, ওয়েট। গেস করো। এই যে You
guess করতে পারতেছো?
কি জানো এটা?
বলতে হবে,
আলু আলু
শিওর?
একদম শিওর হয়ে বলো কোনটা।
কনফিউশন থাকা যাবে না।
হুম,
আলু।
শিওর?
আরেকবার চান্স কিন্তু।
খাইতে না খাবো। আলু হয়েছে
হয়েছে। গেস করো।
এরকম কনফিউজ। টমেটো ফ্লেভার এটা
এটা বলতে হবে না, নাম বলো।
নাম বলতে হবে,
পটেটো।
না, নাম না, এটা এটা
নাম আছে এটা।
আমি যখন বলেছিলাম হ্যাঁ, না নাম বলতে হবে।
আচ্ছা আমি বলি টমেটো ফ্লেভারের নাম কি বলবো ভাই?
এটা না ভুলে গেলে তো আমি তো ভুলে গেছি।
হ্যাঁ, নাম বলতে হবে।
আগে কি দিছো?
হ্যাঁ, ভুলে গেছি তুমি।
হ্যাঁ বলো।
পটেটো।
আচ্ছা শিওর?
মানে পটেটো চিপস, টমেটো ফ্লেভারের পটেটো যেটা ওইটা।
পটেটো বলছে।
আচ্ছা, একটা হয়নি,
আচ্ছা দেখ, হয় নাই, হয় নাই, না এটা হয় নাই।
হয় নাই?
ওকে,
দাও
দাঁড়াও, বলবা না কিছু।
চিজ হয়েছে।
কনফিউজ নাকি তুমি?
আমি চিপসটা খাই।
শিওর? একদম শিওর? তার মানে তিনটা গেছে।
দুটা গেছে, তিনটা গেছে এখানে। হ্যাঁ
তিনটা খাইছি।
হ্যাঁ
গেস করো।
এটাকে
হ্যাঁ, দেখো কিটা।
এটা আমার favourite chocolate chips, chocolate chips,
chocolate চিপস।
নাম বলতে হবে। না না, নাম বলতে হবে।
নাম তো চকলেট চিপস।
নাম বলো, নাম
না না, চকলেট চিপস না, না তুমি বলছিলে ওই আজকে ফার্স্টে বলছো।
আচ্ছা আমি বলি, এটা নামটা আমি ভুলে গেছি, আমি বলি শোনো।
হবে না, বলে গেলে হবে না।
কেন ভুলে গেলাম
বলে গেলে হবে না, বলতে হবে। না না, বলো।
না এটা তুমি ভুলে গেছো, তুমি নাম বলতে হবে। ভুলে তো আমি তো গেছি।
হ্যাঁ, ওটা তো ভুলে যাবে, ওটা তো বলছ না যেটা নাম বলতে হবে।
আমি তো নামটা মনে নাই ভাই, আমি
না হইতো না, হ্যাঁ বলো।
নাম মনে রাখতে হবে, আমি মনে রাখতেছি। বলতে হবে, মুখস্থ করতে হবে।
তোমরা মুখস্থ করতো।
এমনি চ্যালেঞ্জ ভিডিওটা মুখস্থ করতে হবে, তাই না?
নামটা ভুলে গেছি, বাট গাইস আমি যে ভিডিওতে বলছিলাম যেটা আমার ফেভারিট চকলেট দেখবেন আপনারা, ওই চিপসটা এটা।
না বলতে হবে, নাম বলতে হবে, এখানে নাম বলার।
চকলেট চিপস না, এটা গেস করতে হবে ওই। হ্যাঁ, আচ্ছা তাহলে এই কি পাঁচ।
বলতে পারবো না
চারটা হয়ে গেছে, ও হচ্ছে দুইটা পারছে গাইস।
নামটা ভুলে গেছি। কেন আমি চারটে
আচ্ছা না না, বলতে হবে, নাম বলতে হবে।
না কিসের চারটা পারছে? নাম বলতে হবে, নাম মনে না থাকলে হবে
হ্যাঁ, নাম বলতে হবে, বলো, নাম বলো।
চকো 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 চিপস নাকি একটা এরকম
বাদ দাও, ও টাইম ওভার।
হ্যাঁ, টাইম ওভার,
টাইম হবে, যখন টাইম দেয় ভাই,
টাইম
খুললাম, টাইম ওভার।
তুমি অনেক লেট করছো।
দুইটা পারছে, দুইটা পারেনি। এটা হচ্ছে তুমি করো।
এটা হচ্ছে পিলো, পিলো ছিল, আর হচ্ছে মাইট চিপস।
পিলো, পিলো এটা হচ্ছে মাইটি। এটা বলতে হবে তো, তাই না?
হ্যাঁ, নাম বলতে
গাইস একটু একটু এখানে নাও ক্যামেরাটা।
টমেটো ঠিক আছে, আমরা তো বলে গেছি।
লেখা তো না টমেটো, না এটা টমেটো লেখা নাই কিন্তু,
আমার জন্য কিন্তু এটা চিটার হয়েছে। এটা টমেটো ফ্লেভার, বাট আমি চিপসটার নাম জানি, আমি চিপসটা খাই নাই, বাট আমি ফ্লেভারটা দেখে বুঝছি এটা টমেটো ফ্লেভার চিপস, মানে ফ্লেভারটা চিপস টমেটো টমেটো।
নাম বলতে হবে, গেস তো করতে।
আর এই চিপসটার নামটা আমি ভুলে গেছিলাম, বাট এই চিপসটা আমার খুব ভালো লাগে, তো নামটা ভুলে গেছিলাম। আমি বলছিলাম ভিডিওতে দেখবেন আপনারা যে এই চিপসটা আমার খুব পছন্দ, ওরা আমার সাথে চিটারি করছে।
না, নাম
কোনো চিটাই না, যারা
আমি চারটাই পারছি,
বলতে হবে,
গেস করছে তারাই
আমি
চিপসের নাম বলতে হবে।
হয়েছে।
চারটাই পারছি।
না না, হবে না, দুইটা তো হয়নি।
চারটাই পারছে, দুইটাই হয়েছে, তোমার দুইটা।
আলুসটা হয়েছে আমার, আমার চারটা হয়েছে।
হ্যাঁ, আলু হইছে, আর হচ্ছে ইয়া কোনটা জানি, এই যে চিজ হয়নি।
তুমি জানো
আচ্ছা ওকে, দেখা যায়।
বলো
তারপর আমি
সো গাইস, মিমেরটা কমপ্লিট হলো। মিম তো কি হয়েছে?
আমি দুইটা পারছি, আমার অনুমান আমি চারটা পারছি।
দুইটা পারছে। তোমার অনুমান ভুল, তোমরা কমেন্ট করবা, ঠিক আছে?
গেস করতে হবে চিপসের নাম কি, তাই
আচ্ছা গাইজ, আপনারা কমেন্ট
ও মনে গেস
না?
করবেন, আমি আসলে চিপসগুলোর নাম ভুলে গেছিলাম।
করতে পারে না। আচ্ছা, গেস করতে পারছে, বাট নাম তো বলতে পারে না।
হ্যাঁ,
নাম বলতে হবে এখানে। আমি যখন এই যেটা ভুলে গেছি, কিন্তু নাম আমি তো মানে খেয়ে আমি বুঝতেছি যে এইটা হলুদটা, কিন্তু এটা হচ্ছে নামটা ভুলে গেছি। যাই হোক, এখন হচ্ছে ওর পালা। তো আসো, তুমি দেখি কি করো, কোনো চিটিং করবা না। দেখি, যাও ওখানে যাও, ওখানে যাও।
এত টাইট, টাইট।
হ্যাঁ টাইট, বসো বসো,
দাঁড়াও দেখাচ্ছি।
খাও। এটা ধরে গেস করবে না, খাই বলো।
চিজ।
শিওর?
না না,
তাহলে
আমি বুঝতে পারছি, একটা দেবো। কাল কাল chips.
Sure?
Sure.
Over sure? Okay, দেখি ঘোড়ার ডিম হয়েছে।
হয়নি?
বলবো কেন আজব তো।
আচ্ছা দাও।
খাও, বলো বলো।
টমেটো, ইয়া সরি, মাইটি।
নাইটি শিওর?
আলুজ, আলুজই তো।
Over sure?
তুমি কি শিওর?
হ্যাঁ, আলুজ, আলুজ।
Over sure?
তুমি শিওর যেটা সেটা বলবা।
দাঁড়া, একটু খাইনি।
আলু
আলুজ।
তুমি শিওর? আমার আলু
হ্যাঁ, আলুজ।
খাও। কয়টা হয়েছে?
এখানে তিনটা।
কি একটু ফাস্ট ফাস্ট বলতে হবে।
কুরকুরে। কুরকুরে দেখি।
শিওর বলো।
না, এটা হলো স্টিক। স্টিক হয়েছে?
শিওর নাকি
Over, over sure?
হ্যাঁ, শিওর, এটা স্টিক।
Okay, next.
এটা লাস্ট।
হ্যাঁ লাস্ট।
জানি না।
খাও।
কাল।
কাল তো বলছো একবার।
দাঁড়াও। Cheese. Sure, sure, cheese.
sure? Over sure? হয়েছে?
শিওর তো?
হয় নাই তো।
শিওর এটা।
এটা কাল চিপস ছিল না।
এটা চিজই তো ছিল, আমি তো জানি না। আমি বলি এটা চিজই তো।
এটা চিজ না, এটা চিজ ছিল, বেশি বুঝছো না।
না না, চিজ এটা। এটা খাইতাম। খুলবো?
খুলো।
বলতে পারতেছি।
এটা ছিল চিপস ছিল।
চাপড়া কাজ কেন?
জি না, চিজ ছিল। বলে লাভ নেই।
আচ্ছা guys,
Winner.
What a winner. ও
হ্যাঁ হইছে তো।
আমি আমার হইছে, আমি সামনে উঠে না,
আমার চারটে হইছে।
না দাঁড়াও, এখন হচ্ছে ও উইনার হয়ে গেছে। ভাগ্যবশত আমি হওয়ার কথা ছিল, বাট একটা চিপস হ্যাঁ আমি বুঝতে পারছি যে এটা, বাট এটার নাম আমার মনে নেই।
একটার কারণে।
যাই হোক, ও এখন 500 টাকাটা পেয়ে যাচ্ছে।
আমি দেবো না, আমাকে
গাইস আমার 500 টাকা
দাও টাকা দাও।
না দিব না।
আমি তো উইনার।
আরে তুমি
আমার দেন।
দাও,
পাগল হয়েছো কেন? সরো।
আচ্ছা আমি বলি, আমি কষ্ট করছি না,
উইনার হয়ে গেছি ভাই।
কি কষ্ট?
50-50।
কিসের 50-50?
তাহলে আমিও তো কষ্ট করছি, আমিও তো কষ্ট করছি, আমারও 50-50।
আমিও তো অনেক কষ্ট করছি। ওকে ওকে, আগে টাকাটা দাও, আগে দাও না, তারপর বলতেছি।
দাঁড়াও দিচ্ছি। গাইস আমার 500 টাকা নেওয়ার জন্য কেমন করতেছে দেখো।
আমি উইনার তো 500 টাকা আমি পাবো না?
না যাও,
তুমি আগে থেকে বলতেছি, দাও।
যেমন কথা তেমন কাজ।
হ্যাঁ দাও, টাকা দাও।
আমার টাকা।
ইয়া জায়গা 500 টাকা জায়গা দাও। চিপস একটা দিয়ে দাও।
আমার
সো গাইস ফুল ভিডিওটা তো তোমরা দেখলাই, আর তোমরা এটাও দেখছো যে কে জিতছে আর কে হারছে। তো যে হারছে তাকে এখন ডেয়ার দেওয়া হবে, আর কি ডেয়ার দিই সেটা তো আগেই বলছি। তো এখন ও হলো হেরে গেছে, তুমি চুপ থাকো, ওটা
কে? আমি হারিনি, তুমি হারছো।
তুমি হারছো,
তুমি তো একটা কথা পারো।
ভিডিওতে দেখা গেছে, বুঝো নাই?
আমি তুমি হারছো।
আমি তো চারটার নামই বলতে পারছি, দুইটার নাম বলতে পারছি, আর দুইটার নাম হচ্ছে গেস করতে পারছি, কিন্তু বলতে পারিনি। আর হারছে ও, কারণ ও তিনটা বলতে পারছে, আর একটা কয় কি পাপায়া পাপায়া, চিজ বলে পাপায়া পাপায়া।
আমিও গেস করতে পারছি, শোনো আমিও গেস করতে যেটা হোক, আমি একটা পারি নাই, তার মানে আমি হারি নাই, তুমি হারছো। এখন ওকে হচ্ছে মেকআপ টেকআপ করাবো, চোখ টোক বেঁধে। তো চলো আমরা, নো কখনোই না, কোনোদিনও না, কোনো
এটা স্যাক্রিফাইস করে দাও।
সো দেখতে থাকো ভিডিওটা।
স্যাক্রিফাইস নাই।
এই ঠান্ডার মধ্যে আমি হচ্ছে আবার আমার মেকআপ করাবো, এই মেকআপগুলো আবার উল্টা পাল্টা মেকআপ করবা না, হ্যাঁ সুন্দর করে মেকআপ করো, যেন আমি এই মেকআপ তিন দিন পার করতে পারি। আচ্ছা বল।
ওকে তো চলো ওকে এখন মেকআপ করাবো। সো গাইস আমি এই মেকআপ নিয়ে আসছি, মেকআপ দিয়ে ওকে মেকআপ করে দিব খুবই সুন্দর করে, যেটাও মানে অনেক সুন্দর করে। আমি কখনো এরকম সুন্দর মেকআপ অ্যাপ্লাই করি নাই, কারণ মুখে অনেক সুন্দর মেকআপ করে দিব।
আমি জানি তো তুমি কত সুন্দর মেকআপ করে দিবা।
আমি পারি, দেখো ওরকম করো না,
চোখ বন্ধ থাকবো ভাই, কি পারবো আমি তো জানি, একটু বুঝাই দিস.
আমি মেকআপ করাবো বলে কথা। আচ্ছা যাই হোক, এখন তোমার সাথে আরেকটা কথা আছে। কথা হইলো তুমি, আমি যতক্ষণ মেকআপ করব ততক্ষণ আমি বলতেছি যে কমপ্লিট, ততক্ষণ তুমি চোখ খুলতে পারবে না, চোখ অফ থাকবে।
তুমি কি এটা ফার্স্ট টাইম আমাকে বলছিলা?
বলার তো কোনো দরকার নেই।
কেন না বললাম কেন?
তুমি লুজার, লুজার লুজার
তুমি চুপ থাকো, তুমি তো 500 টাকা নিয়ে আবার বড় বড় কথা ভাই।
ডিয়ার
শুনো,
লুজার বলো কেন? আমি তো দুইটা চিপসের নাম বলতে পারছি আর দুইটার নাম বলতে পারি না।
তুমি লুজার।
বলো নাই কেন তুমি?
বলতে পারি না, ফেক। এটা হচ্ছে আমি বলছি, বাট মানে ফ্লেভারটা আমি বলতে পারছি। আচ্ছা এটা বলো, ফ্লেভারটা বলতে পারছি না।
ও আচ্ছা, ভিডিওর শুরুর থেকে তুমি দেখো যে ওইখানে বলা আছে যে চিপ গেস করে নাম বলতে হবে চিপসের।
গাইজ, এই ঠান্ডার মধ্যে আমার মেকআপ অ্যাপ্লাই কি মেকআপ করবো আল্লাহ জানে। আমার আবার মুখ ধুতে যেতে হবে, ঠান্ডার মধ্যে আমি পানি ধরবো, আমার কেমন লাগতেছে এই কথা চিন্তা করলে আমার কাছে মানে অসহ্য লাগতেছে, আল্লাহ জানে।
আমি কিছু করার নাই।
যাই হোক গাইস, ভিডিওটি এত বড় করতে চাচ্ছি না। এখন তুমি আমার চোখটা বাঁধো না, তুমি বাঁধো। এত সুন্দর মেকআপ পাবা, চোখ বাঁধবো না, এটা কিছু হলো?
খুব সুন্দর।
কষ্ট করবো। এই মেকআপ জানি 3 দিন থাকে গাইস।
3 দিন আমি সাথে সাথে করলাম, আমি জানি তো তুমি কি মেকআপ করবো না জানি।
ওয়াও, আমি কিছুই দেখছি না, আমি অন্ধকার আকাশে চলে গেছি।
বলেন স্যার, রেডি?
চোখ বুজো।
এই তো ধরো, জানি না,
ঠান্ডা ক্রিম
ধরো ধরো, চোখ অফ থাকবে।
অফই তো
তুমি কিন্তু হেল্প করো, যদি সুন্দর হয়, অনেক সুন্দর হয়।
তারপর এটা
মুখে দাও কেন? চোখ তো
হইছে হইছে হইছে, আর দাও এটা দাও, এটা নাও, এটা চোখে আইশ্যাডো।
ভাই আসি তুমি কেন চোখ না?
হ্যাঁ, মাস্কারা আইশ্যাডো।
আসে এটা মাস্কারা। ও আসে
আচ্ছা দেখছো, আমি একদম একদম পারফেক্ট জায়গায় দিয়েছি। আমাকে এমনি হাস্যকর করবা না। হাসি হাসি
যেটা কেন আমাকে বলে পড়লো লুজার আর দিও না ভাই।
তুমি
আর দিও না, থাক।
আর একটু দিই।
আচ্ছা, এখন হচ্ছে মাস্কারা।
মাস্কারা কিভাবে দিবা ভাই? আমি তো
আচ্ছা দাও তুমি।
আমার জুতা গেছে তো।
ওই আর দেওয়া লাগবে না এটা, এখন লিপস্টিক দাও।
দাও, দিকে দাও।
এই নাও। আচ্ছা দাও না,
সরি, দিছি দাও।
সুন্দর করে দাও, তুমি কি দেখতেছো না?
দেখলে তো সুন্দরই দিতাম।
হ্যাঁ হয়েছে, আর দিও, একটা টিপ দিয়ে দাও,
ও ও টিপ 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 টিপটা আমি পছন্দ করি গাইস।
দাও টিপ দিয়ে দাও।
কপাল কি হইছে?
আর দিও লাগবে না, থাক।
হইছে?
দাঁড়া দাঁড়া, ওয়েট। হ্যাঁ পুরোটা কমপ্লিট।
আচ্ছা হয়েছে, কমপ্লিট।
আমাকে বলছো
হ্যাঁ,
ভাই বাইরে হতো না, মাস্কারা কিভাবে দেওয়া?
দেখাও একটু গাইস, ক্যামেরা গ্লাস দেখো।
তা ভালোই সাজাইছি ভাই।
ভালো সাজাইছো।
So
Please screenshot, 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 এই ভাই এগুলো কি? আমার আমি ভাবতে না, আমি হচ্ছে অনেক সুন্দর।
হ্যাঁ অনেক।
যাই হোক গাইস, তোমাদের আমার সাজানোটা I hope খুব ভালো লাগছে।
আমি ধরে রেখেছি
অনেক সুন্দর সাজাতে পারি। নেক্সট টাইম তোমরা চলে আসো, আমি একটা পার্লার দিব।
ওই পার্লার আমি জীবনে যাবো না। এই দাঁড়া দাঁড়া,
আচ্ছা, আমি ফিরে ফিরে সাজাই দিব সবাইকে, সবাই আসবে আমার পার্লারে।
আমি কখনো যাবো না।
আচ্ছা
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে ওকে মানে ও ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে দেন তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
A few moments later.
So guys, I hope আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আজকে
আমি ঠান্ডার মধ্যে আমার সব এগুলো ক্লিন করা লাগছে, কি বাজে মেকআপ। আমার পার্লার দিবে, এই পার্লার জীবনে যাবো না ভাই।
তোমার কেমন লাগছে? তোমার তো বহুত ভালো লাগছে, 500 টাকা
আমার তো খুব ভালো লাগতেছে। হ্যাঁ,
হ্যাঁ, ও তো হ্যাঁ।
পাইছে। আল্লাহ, 500 টাকা, আমাকে হার্ট অ্যাটাক করতে ইচ্ছা করতেছে। আচ্ছা যাই হোক, আজকে I hope অনেক ভালো লাগছে। কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে ভিডিওটা। আর
আর এটাও কমেন্টে জানাবা যে আমার সাথে চিটারি করা হয়েছে কি হয়নি।
হয় নাই।
কোনো কিছুই হয় নাই, তুমি চিটিং করছো আর তুমি চিটিং করতেছোই, মানে তুমি নিজেকে নিজেই দাবি করতেছো তুমি নাকি ফার্স্ট হয়েছো।
আমি ভাই, আমি ডিয়ার জিতছি। হ্যাঁ, ফার্স্ট হয়েছি।
আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই। অ্যান্ড কমেন্ট কিন্তু অবশ্যই করবা, আর আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবা, আর হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসবো পরবর্তী ভিডিও। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ, টাটা।
Wow.